নমস্কার ভিউয়ার্স, আমার সবুজ বাংলা চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। আমার এই সবুজ বাংলা চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন গ্রামের পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, পৌরসভা ভিত্তিক নানা রকম ছোট বড় কাজের খবর। এছাড়াও পশ্চিমবঙ্গে যে কোনো প্রকল্প চালু হলেই বা কোনো প্রকল্প থেকে কোনো সুবিধা পাওয়া গেলেই আমার চ্যানেল থেকে প্রথম সেটি আপডেট দিয়ে থাকি বা প্রথম সেটি আলোচনা করে থাকি। এছাড়াও আমি নানা রকম আপনাদেরকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে নানা রকম কাজের খবরও দিয়ে থাকি। তো যদি আপনারা চান ব্লকে পঞ্চায়েতে ঘোরাঘুরি না করতে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে দেন তো পাশের বেল ঘন্টাটি অবশ্যই দাবিয়ে দেবেন। তাহলে আপনারা যদি জানতে চান বিপিএল লিস্টে কিভাবে নাম দেখবেন, হয়তো অনেক কাজেই বিপিএল নাম্বার প্রয়োজন হয়ে থাকে, গ্রামে হোক যেখানেই হোক। তো নানা রকম কাজের জন্য বিপিএলের নাম্বারের প্রয়োজন হয়। তো এছাড়াও আপনি কীভাবে জানবেন যে আপনার বিপিএল নাম নথিভুক্ত আছে কি না বা আপনার নামে বিপিএল আছে কি না? তো আপনাকে সম্ভবত ব্লকের বা সরি পঞ্চায়েতে গিয়েই খোঁজ নিতে হয়। তো আপনি ঘরে বসে সেটি জানতে পারবেন। তো কিভাবে জানতে পারবেন? প্রথমে আপনাকে চলে আসতে হবে একটা গুগল ব্রাউজারে, ঠিক আছে। গুগল ব্রাউজারে আসার পর আপনাকে যদি ক্রোম ব্রাউজারে আসেন তাহলে দেখবেন ডান দিকে এরকম একটা অ্যারো চিহ্ন থাকবে, নাহলে তিনটে ডট থাকবে। তো এখানে ফার্স্ট টাইম আগে টাচ করে নেবেন। তো এখানে টাচ করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে একটা অপশান থাকবে ডেস্কটপ সাইট। তো এখানে যেন এটা ব্লু আছে, সেটা ব্লু রেখে দেবেন, ঠিক আছে। এটাকে টিক করে ব্লু করে দেবেন, তো ব্লু হয়ে গেছে। তো তারপর আপনারা সার্চ বারে সার্চ করবেন, সার্চ বারে সার্চ করবেন, কি লিখবেন? Rural household survey 2005, 2005, ঠিক আছে। তো এটা সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আসার পর আপনারা যে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন, ভালো করে ফলো করবেন, rural household survey 2005, department of panchayat and rural. নিচে লিঙ্কটা দিয়ে দেবেন, আমি অবশ্যই ডেসক্রিপশানে আপনাদেরকে এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে সার্চ করে নিতে পারবেন। তো এই ক্লিক করবেন এই লিঙ্কে। এই লিঙ্কে আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, ঠিক আছে। এছাড়াও আমি আমার পরের ভিডিওতে বা আগের ভিডিওতে জানিয়েছি বিপিএল লিস্টে বা আবাস যোজনায় কীভাবে নাম নথিভুক্ত করতে হয়। এবার সেই ভিডিওতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে আবাস যোজনায় ফুল লিস্টটা কীভাবে পাবো, সেটার জন্য ওয়েট করুন, আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে ফুল লিস্টটা পাবেন। তো আজকের ভিডিওতে বিপিএল লিস্টটা নিয়ে আলোচনা হচ্ছে। তো বিপিএল লিস্টটা, এখানে একটা বিপিএল লিস্ট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা, তো এই বিপিএল লিস্টে ক্লিক করবেন।
তো বিপিএল লিস্টে ক্লিক করার পর একটু স্ক্রল করে চলে আসবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো প্রথমে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতন ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। আমি আমার ইচ্ছা মতন ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। যে কোনো একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটা যে কোনো এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো প্রথমে ডিস্ট্রিক্ট দেবেন, তারপরে ব্লক নেম, তারপর গ্রাম পঞ্চায়েতের নেম, তারপর আপনাদেরকে সংসদ নাম। প্রত্যেকটা পঞ্চায়েতে যে সংসদ থাকে বা যেগুলো ভাগ থাকে, ওয়ার্ড, যেগুলোকে ওয়ার্ড বলা হয়, যেখানে সদস্য মেম্বার বা মেম্বার বলা হয়, সব তা প্রত্যেক সংসদে একটা করে মেম্বার হয়। তো সেই মেম্বারদের এক একটা করে সংসদের নাম্বার থাকে। তো সেই নাম্বারটা আপনারা জেনে নেবেন কোনো রকমে, ঠিক আছে। তো সেটা কিভাবে জানবেন, আপনাদের যারা রাজনীতি করে তাদের কাছ থেকে জেনে নেবেন বা পঞ্চায়েত থেকে জেনে নিতে পারেন, ঠিক আছে। তো আমি আমার সংসদের বা একটা যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি, তারপরে আপনারা জেনারেটে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন আপনাদের বিপিএল নাম্বার, ঠিক আছে। তো এখানে দেখে নেবেন, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বিপিএল নাম্বার। আর একবার বলে দিচ্ছি আপনাদেরকে যে বিপিএল লিস্টে বা আবাস যোজনায় যে একটা আইডি থাকে সেম এরকম দেখতে, কিন্তু ওটা কিন্তু বিপিএল নাম্বার না, ঠিক আছে। ওটা একটা আইডি নাম্বার। এটাই হলো আপনার সঠিক বিপিএল নাম্বার। তো এখানে প্রথমে আপনার নাম্বারটা শো করবে, তারপরে আপনার নামটা শো করবে, তারপরে আপনার সংসদের নাম্বার, সংসদ নাম্বার, আচ্ছা আপনার মৌজা কোড দেওয়া থাকবে, আচ্ছা তারপর আপনার মৌজার নেম বা আর তারপর আপনার গ্রামের নাম, তারপরে এগুলো দেখে নেবেন। তো স্ক্রল করে আপনি আপনার নামটা খুঁজে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি আপনার নামটা পেয়ে যাবেন। আর বিপিএল লিস্টে যদি আপনার নাম নথিভুক্ত থাকে তাহলে এখান থেকেই পাবেন, নচেত অন্য কোনো ভাবে পাবেন না। তো এখানে একবার স্ক্রল করে দেখে নেবেন, যদি এই লিস্টে না থাকে তো পরের সংসদেও চলে যায় অনেক সময়, ঠিক আছে। তো ধরুন আপনার ওয়ার্ড নাম্বার হচ্ছে 12 সাপোজ, তো আপনি অনেক সময় যদি আপনার নামটা দেখতে না পান তো 13 নম্বর সংসদে গিয়ে খোঁজ করবেন। তো 13 নম্বর সংসদে গিয়ে এইগুলো ফলো রাখবেন, সংসদ নাম্বারগুলো ফলো রাখবেন, ঠিক আছে। তাহলেই বুঝতে পারবো, অনেক সময় এগুলো হয়ে থাকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।